আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে চারটি আমলের কথা জেনে নেব। যে চারটি আমল কোন আল্লাহর বান্দা যদি করে, আল্লাহ পাক তাকে দুনিয়া এবং পরকাল সব কিছুই দান করবেন ইনশাআল্লাহ। দুনিয়াতে এমন সম্পদ আর এমন সুখ শান্তি দান করবেন যে দুনিয়াতে তার সমস্ত কিছুই তার হাতের মুঠোয় চলে আসবে। দ্বিতীয়ত, মৃত্যুর পরে পরকাল সঙ্গে সঙ্গে, অর্থাৎ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গেই আল্লাহ পাক আল্লাহর বান্দাকে জান্নাতের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত দামি আমল। আসুন সে আমল চারটি কি, ফজিলত কি আমরা জেনে নিই। 1 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো আল্লাহর বান্দা রাত্রে বেলায় ঘুমাতে যাওয়ার আগেই সূরাতুল ফাতিহা, অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই সূরাটি পূর্ণ সূরা চারবার তেলাওয়াত করে আল্লাহ রসুল বলেন 4000 স্বর্ণের মুদ্রা আল্লাহর রাস্তায় দান করলে যেই পরিমাণ সওয়াব আমলনামায় হবে, চারবার সূরায়ে ফাতিহা পড়ার বিনিময়ে আল্লাহ পাক 4000 দিনার স্বর্ণ মুদ্রা আল্লাহর রাস্তায় দান করে দেওয়ার সওয়াব আমলনামায় যুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি আমল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয় আমল সূরা ইখলাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যদি সূরাতুল ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি তিনবার পড়ে নবীজি বলেন তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব আল্লাহ পাক সঙ্গে সঙ্গে লিখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন কত মানুষ রাত্রেবেলায় কত স্বপ্ন নিয়ে ঘুমায়, কিন্তু এটাই তার শেষ ঘুম, সে নিজেও জানে না। সেজন্য আসুন প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগেই আমলনামায় এক খতম কোরআনের সওয়াব নিয়ে আমরা ঘুমাবো ইনশাআল্লাহ। তৃতীয় আমল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুরূদ শরীফ তিনবার পড়ে, অর্থাৎ দুরূদ শরীফ নবীজির উপর তিনবার দুরূদ শরীফ পড়লে রসুল বলেন জান্নাতের মূল্য আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনাকে যে জান্নাত দিবে সেই জান্নাতের মূল্যটা তিনবার দুরূদ পড়লেই আদায় হয়ে যাবে প্রত্যেক দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুরূদ আমরা নামাজের দুরূদ পড়তে পারি, অথবা সংক্ষিপ্ত দুরূদ আমরা পড়তে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে সংক্ষিপ্ত দুরূদ। আর নামাজের দুরূদ আমরা নামাজের শেষ বৈঠকে যে দুরূদ শরীফ পড়ি, দুরূদ ইব্রাহিম, আমি একবার বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এই দরুদ শরীফ আমরা সকলে তিনবার পড়ে রাত্রেবেলায় ঘুমাবো, তাহলে আল্লাহ পাকের, আমাদের পক্ষ থেকে আল্লাহ পাক জান্নাতের মূল্য আদায় করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত দামি আমল। সর্বশেষ আমল হচ্ছে কালিমায়ে তামজিদ, 4 নম্বর আমল। কোনো আল্লাহর বান্দা যদি কালিমায়ে তামজিদ চারবার পড়ে ঘুমালে একটি হজের সওয়াব আল্লাহ পাক আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। কালিমায়ে তামজিদ যদি আমরা চারবার পড়ি, তাহলে আল্লাহ পাক একটি হজের সওয়াব আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত দামি আমল। আসুন আমরা কালিমায়ে তামজিদ শিখে নেই। سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم। স্ক্রিন থেকে দেখে দেখে পড়তে পারেন অথবা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এই চারটি আমল আমরা নিজেরা করব এবং অন্য সকল মুসলমান ভাই বোন যেন করে আমল করে করে দুনিয়া এবং পরকালে দামি হতে পারে, সেজন্য অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে সকলেই আপনাদের মতামত জানিয়ে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।